আগে আলোচনা করেছি নামজারি কি, কেন নামজারি করতে হবে। আজকে আলোচনা করব যে নামজারি কিভাবে না করলে কি জটিলতায় পড়ে। অনেকেই বাংলাদেশে জমি ক্রয় করছেন কিন্তু নামজারি করেন নাই, তাহলে আইনের দৃষ্টিতে আপনি জমির মালিক না, তাহলে নামজারি করতে হবে। আর এই নামজারি করতে গেলে আপনি কি কি সমস্যায় পড়ছেন? নামজারি করতে যেয়ে আপনি যখনই অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, দেখতেছেন যে আপনার খতিয়ান ঠিক নাই, পূর্বের মালিকের মালিকানা ঠিক নাই, তারপরে উত্তরাধিকারী সূত্রের অরিশিয়ান কাগজপত্র ঠিক নাই, নামজারি না করলে আপনি ব্যাংকের থেকে লোন পাচ্ছেন না। এই জন্য নামজারি এই জটিলতা সৃষ্টি হয়। কেন এই জটিলতা সৃষ্টি হলো? এই জটিলতা সৃষ্টি হওয়ার প্রথম কারণ হচ্ছে হলো যার সাথ কাছ থেকে জমিটা ক্রয় করছেন তার উত্তরাধিকারে রাইট অ্যান্ড টাইটেল ঠিক ছিল না, এই জন্য। দ্বিতীয়টা হচ্ছে হলো আপনি যখন জমা দিতে গেছেন তখন কোনো দালাল চক্রের মাধ্যমে জমা দিচ্ছেন, সেটা ঠিক মতন দেয় নাই। তারপরে অফিসের কর্মকর্তাদের গাফিলাতির কারণে ফাইলটা ঠিক হয় নাই। যাই কথা বললেই বলে আগে ফাইল জমা দিন পরে কথা বলুন। ফাইল জমা দিলেন, কয়দিন পরে আবার গেলেন, যাওয়ার পরে খুঁজে দেখলেন যে ফাইলটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। এটার কারণ ওখানকার কর্মকর্তাদের গাফিলাতির কারণে আপনার এইটা সৃষ্টি হয়। এটার সমাধান কি? সমাধান হচ্ছে হলো জমি ক্রয় করলেন, ক্রয় করার পরে দলিল দিয়ে আগেই একটা অনলাইনে আবেদন করবেন। আবেদন করে অনলাইনের মাধ্যমে আবেদন করলেন, আবেদন করার পরে আপনি আবেদনের মাধ্যমে একটা ট্যাগ নাম্বার পাবেন, এটা সংগ্রহ করে রাখলেন। কিছুদিন পরে এটাকে দিয়েই চেক করলেন, যদি চেক করে না পান তাহলে কি করবেন, ভূমি অফিসে যাবেন, যাইয়ে এসি ল্যান্ড ভূমি অফিসের সহকারী কর্মকর্তার কাছে খোঁজ নেবেন। সেখানে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি কোনো সমাধান না পান তাহলে এডিসি রেভিনিউ বরাবর আর একটা অ্যাপ্লাই করতে পারেন। জমি ক্রয় করে বসে থাকলেই আপনি জমির মালিক হবেন না। তাই জমি ক্রয় করার পরে অবশ্যই নামজারি কমপ্লিট করবেন জমির প্রকৃত মালিক হওয়ার জন্য। সতর্ক থাকুন, জমির মালিক হওয়ার জন্য অবশ্যই অবশ্যই নামজারি করে সেটাকে সতর্কতার সাথে সংগ্রহ করুন। এই হচ্ছে হলো নামজারি সমস্যা এবং সমাধান করার প্রক্রিয়া।